আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যারা যারা ভিডিও দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। প্রিয় দর্শক, অনেক দিন পরে আপনাদের সাথে আবার আসলাম। অসুস্থতার কারণে আপনাদের সাথে কোনো যোগাযোগ রাখতে পারিনি। শরীরটা এখনও পরিপূর্ণ সুস্থ হয়নি। আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, আপনাদের সকলের কাছে দোয়া চাই। তো আজকে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার খামারের দেশি মুরগি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে অশেষ রহমতে বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ আছে। তো দেখুন কতটা চঞ্চল, আলহামদুলিল্লাহ কতটা কিউট হয়েছে বাচ্চাগুলো। এগুলো কিন্তু আমার খামারের মুরগ দিয়ে মুরগি মুরগি দিয়ে এগুলো মুরগি থেকে নেওয়া। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এগুলোকে খাবার হিসাবে দিচ্ছি সব দেশি যে মুরগির যে খাবারগুলো, দানাদার যে খাবারগুলো খায়, গম, ভুট্টা, ধান, এগুলোই দিচ্ছি খাবার। তো কেমন লাগলো জানাবেন। আর আপনাদের সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন এই প্রত্যাশাই করি। আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। সামনে ঈদ আসতেছে, সবাই সহি সালামতে থাকবেন, সুন্দরভাবে থাকবেন, পরিবার নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। যারা প্রতিবেশী আছে তাদের প্রতি খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকবে আমার পক্ষ থেকে। আজকে এই পর্যন্তই রাখি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।